আসসালামু আলাইকুম। আমি যখন আমার গমের জমিতে সার ছিটাতে যাইছি, তখন এই যে কপির ভুঁইয়ের সাথে আমার দেখা হয়, মানে আমার জমির পাশেই এই কপির ভুঁই। আমি খুব কম আসছি, তো আইসি দেখছি, আপনাদেরকে দেখাই কপির ভুঁইয়ের কি অবস্থা। একটু ক্যামেরাটা দেখেন, এই যে দেখুন কপি একদম সব নষ্ট হয়ে গেছে। এই ফুলকপি দেখেন, এই যে গাছগুলা দেখেন আপনি, এর ভিতরে যদি আপনাকে দেখাই আপনারা অবাক হয়ে যাবেন এবং কান্না চলে আসবে। এত বড় জমিতে যদি এভাবে যদি কপি নষ্ট হয়ে যায়, কপিওয়ালা কি থাকবে বলেন? আপনারা বলেন যে একজন কৃষক যে আবাদ করে সেই জানে যে আসলে একটা ফসলে কত কষ্ট, কত খাটনি করে একটা ফসল ঘরে তোলা লাগে। আর আজকে দেখেন কি অবস্থা, এই যে এইখানে কপি নাই, আই ভালো নাই। এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কপির কি অবস্থা হয়েছে দেখছেন? এই যে ভুঁইয়ের মাঝখান পর্যন্ত, এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত খালি এমন। কপি তো হয়নি হয়নি, প্লাস কপি নষ্ট হয়ে গেছে। এ লোকটা কি করবে বলেন? আবাদ করে কি শান্তি আছে? আবাদ করে শান্তি নাই। এখন মানে এই বাংলাদেশের কৃষকরা কিভাবে বাঁচবে আপনারা বলেন? এই যে দেখছেন কপির কি অবস্থা, হায় হায় আল্লাহ রে, কি হয়েছে? হ্যাঁ, এই যে দেখেন কপির যেদিক দিয়ে যাবেন আপনি, যেদিক দিয়ে কপির ভুঁইয়ে যেদিক দিয়ে যাবেন সব শেষ। এই যে দেখেন ফুল কেবল আসছে, এই ফুল আসাতেই মনে করেন যে কপি শেষ হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা কপিতে ফুল আসছে, কিন্তু কপি নষ্ট হয়ে গেছে। এখন এই কপিওয়ালার কি অবস্থা হবে আপনারা ভেবে দেখুন। যদি এখানে 5 বিঘা জমি থাকে, 5 বিঘা জমিতে যদি এমন কপি নষ্ট হয়ে যায়, তাহলে এই কপিওয়ালা কিভাবে টিকবে? আর কপির এই যে ওদিকে ওইখানে তো ওই সামটুক নষ্টই হয়ে গেছে, এখান থেকে অনেক দূরে কপির ওই সামটুক নষ্ট হয়ে গেছে। আর আপনারা দেখেন, দেখা লালন দেখা, এই যে দেখেন যে আপনারা দেখতেই পাইছেন, আমি হাঁটতেছি আর আপনাদের দেখাইছি। এই যে দেখেন কপির কি অবস্থা হয়েছে, মানে কপির কোনো ইয়েই নাই। কপিতে বিক্রি করবে এই লোকটা, কপি বিক্রি করা কপি একদম শেষ করে দিয়েছে, সমস্ত কপি শেষ। এই কপিওয়ালা কিভাবে টিকবে? এভাবে যদি কপি নষ্ট হতে থাকে, ফসল যদি নষ্ট হয়ে যায়, তাহলে তার তো আসলে আর কৃষকের কিছু করার থাকে না, কৃষকের শুধু চিন্তার ভাঁজ থেকে যাবে। তো আমার খুব দুঃখ লাগছে যে আসলে এত বড় জায়গাতে কপিগুলো নষ্ট হয়ে গেছে। কপির দাম নাই, দাম কম, তারপরেও এই ভুয়ালা যে জমিটুকে কপি চাষ করছে, এই চাষে অন্তত পক্ষে কিছু টাকা হওয়া উচিত ছিল। আপনাদেরকে আরো ভুঁই, মানে এই ভুঁইটা বেড়ে বেড়ে দেখাচ্ছি। এই নিয়ম লালন। এই যে কপির দেখেন আর একটা রোগ দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে এই কপির কি অবস্থা। লালন দেখা, এই যে দেখেন, দেখেন কপিগুলার কি অবস্থা হয়েছে। এই যে সব ফুল চলে আসছে, এই যে প্রত্যেকটা গাছে ফুল। আমি তো দেখে অবাক হয়ে গেছি, আমার কান্না চলে আসছে যে আসলে এই কপিগুলা এমন ভাবে নষ্ট হয়ে গেছে, তারপরে আবার কপির প্রত্যেকটা গাছে ফুল। এই জমিওয়ালার কি পরিমাণ লস হয়েছে আপনারা ভেবে দেখুন যে আসলে কৃষকের কোনো জায়গায় কাজ করে শান্তি নাই।
মানে মাথায় কাজ করতেছে না ভাই, যে আসলে এদের কপিগুলা কি অবস্থা হয়েছে, কি অবস্থা। আপনারা দেখলেন যে জমিগুলা এভাবে কপি নষ্ট হয়ে গেলে কিভাবে একজন কৃষক টিকে থাকবে। এটা তো খরচ করে এই কপি তৈরি করা হয়েছে, কিন্তু এই কপি বেচে যদি এই খরচটা না উঠে তাহলে সে কি এই আবাদ করবে? কখনো করবে না। আর আপনারা দেখছেন যে কপি কি পরিমাণ নষ্ট হয়েছে, কপি এত পরিমাণ নষ্ট হয়েছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে একজন কৃষকের কি থাকে বলেন, এই কপির ওপরই তো সে নির্ভর করছিল, কপি নষ্ট হয়ে গেছে। এই কৃষকের জন্য আপনারা দোয়া করবেন যাতে করে কৃষক সামনেবার কপিতে লাভবান হয়। এই যে দেখেন গাছটা কেমন নষ্ট হয়ে গেছে, দেখছেন? এমন রহ রহ এই জমিতে, সমস্ত জমিতে কপি নষ্ট হয়ে গেছে, আর কপিতে ফুল চলে আসছে। তো কপি আপনাদের দেখালাম, লালন এই দিক দেখা, এই যে দেখেন যে এই কপিগুলা কি অবস্থা। এই সাইড দেখা, এই সাইডে এই যে দেখছেন কপিওয়ালার লস, এই বছরে কপিওয়ালার অনেক লস। তারপরে আমি আমার যে গমের জমিতে সার দিব, আপনাদেরকে গম দেখাই। আপনাদের সাথে কপির জমিতে কপিওয়ালার লস দেখালাম, এবার আমার গম দেখাই। এই যে এইখানে আমার 5 কাঠা জমি আছে, 5 কাঠা জমিতে আমি 7 কেজি গম বুনছি। আর 7 কেজি গমে এত পরিমাণ অত্যাচার হয়েছে, এত পরিমাণ আপনাদের বলে বোঝাতে পারবো না। গম যখন বুনি তখন এই জমিতে রস ছিল, রসের পরে আবার পানি দিয়েছে, পানিতে গম শেষ। মানে পানি দিয়েছে বলতে কি, ওই পাশের জমিতে পানি দিছে, দেখালাম, পাশের জমিতে পানি দিছে, এই জমিগুলায় আমার জমিতে গম শেষ হয়ে গেছে। আবার গমে দেখেন যে এই যে এই গমে সেচ দেওয়ার নিয়ম কি, সেচ দিতে হয়, পানি থাকবে না, পানি বাতি থাকবে না। এই যে পানি বাতি আছে, এই পানি বাতি থাকার কারণে গমগুলা হলুদ হয়ে গেছে। এই যে দেখছেন গমগুলা হলুদ হয়ে গেছে। এমন সমস্যা প্রত্যেকটা কৃষকের যে গম হলুদ হয় কেন, এই কারণটা ম্যাক্সিমাম কৃষক জানে না যে গমের হলুদ হওয়ার একমাত্র কারণ গমে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি থাকার কারণে। আর আরেকটা জিনিস গমের জমিতে আপনাদেরকে বলে রাখি, আমার 5 কাঠা জমিতে 7 কেজি বীজ ফেলছিলাম। 7 কেজি বীজের ভিতরে কেমন জানি বাড়াইছিল, মানে একটা একটা করে বাড়াইছিল 7 কেজি বীজ। আপনারা ভেবেও পাবেন না যে 5 কাঠা বই 7 কেজি বীজ বুনে একটা একটা করে বাড়াইছে। এরপরে এই গমগুলাকে আমি ভেঙে দিলাম, মই দিয়ে দিলাম। তারপরে আল্লাহর রহমতে একটু ঝাড় করছে, করার পরে এই যে গমের অবস্থা এমন হয়েছে। এই গম বোনার থেকে শুরু করে অত্যাচার আর অত্যাচার, এমন অত্যাচার গেছে এই গমের উপর। গম তো না হওয়ার কথা ছিল, আল্লাহর রহমতে এটুক তো হয়েছে, এটুকু হওয়ার কথা ছিল না। তো আপনারা যারা গম আবাদ করবেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে গমে যেন পানি বাঁচিয়ে না থাকে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখি আমি সার ছিটাবো।
এই যে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে আমার কেলান, মানে আমার জমির উপর দিয়ে কেলান আছে, এই কেলান দিয়ে এই জমিতে পানি হয়, ওই জমিতে পানি দেয়, তারপরে ওই জমিতে ওদিক দিয়ে পানি হয়। তো তিনটা দিকে, তিনটা জমির পানি, সমস্ত পানি এসে আমার জমিতে জমে। এই জন্য জমিতে পানি জমার কারণে আমার গমগুলা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর প্লাস এই যে এমন ইয়ে হয়ে গেছে, আপনার হলুদ হয়ে গেছে। তো আমি খুব মানে কষ্টের ভিতরে আছি যে এত কষ্ট করে জমি ই করলাম, পরে জমি চাষ দিলাম, তারপরে জমিতে গম বুনলাম, গম যদি ভালো না হয় চাষ করতে মন চাবে বলেন? কিন্তু আমার গমটা একদম সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এই যে পানি দেখেন, আপনারা পানি দেখলে অবাক হয়ে যাবেন যে জমিতে এখনো আমার এইখানে পানি আছে। আসলে পানি জমে থাকার কথা ছিল না, কিন্তু পানি জমে আছে, যে এখনো গমের জমিতে পানি। তো আর এখন আমি আমার গমে সার ছিটিয়ে দেবো। পড়ন্ত বিকেলে আমি আমার জমিতে সার ছিটাইছি, কারণ এই সময় সার দিলে সারগুলা জমিতে কাজে লেগে যায়। এই যে দেখেন আমি কি কি সার দিছি আপনাদেরকে বলে রাখি। আমি ড্যাপ আর ইউরিয়া দিছি সার। আর আরেকটা জিনিস কি জানেন, আমাদের ড্যাপ ছিল 22 টাকা 23 টাকা কেজি, এখন হয়ে গেছে ড্যাপ 28 টাকা কেজি। এর আগে ড্যাপ দিছি 32 টাকা কেজিও ড্যাপ দিয়েছি। সারেরও দাম বেশি, তারপরে ফসলে আমরা তেমন একটা সুবিধা করতে পারতেছি না। তো আমাদের বাংলাদেশ যদি এই সারের দামটা কমিয়ে দিত, তাহলে আমার মনে হয় যে আমাদের আবাদ করতে সুবিধা হতো। তো এত দাম দিয়ে সার কিনে যদি জমিতে ভালোভাবে ফসল না ফলানো যায়, তাহলে তো ভাই আমাদের লস। তো এই জন্য বলতেছি, সারের দামগুলো যদি কমে যায়, আল্লাহর রহমতে আমাদের খুব ভালো হবে। আমার গমের সার মারা শেষ। আমার গমের জমি, এই জমিটা হচ্ছে অত্যাচারিত জমি। আপনাদেরকে দেখালাম ওই তিন জমি থেকে পানি আসে, এই যে এই জমি থেকে পানি আসে, মোট চার জমি থেকে আমার জমিতে পানি আসে। তো যদি একটা গমের জমিতে পানি বেশি থাকে, তাহলে সে গমের জমি কিভাবে গম হবে আপনারা বলেন, যে কিভাবে গম আমি তৈরি করব। আমাকে বলতেছে, "মোহন, তোর গম হয়েছে মাঠের ভিতরে কমা গম।" আমি মেনে নিছি, আমি বলছি যে আমার গম, আমার জমিতে আমার গম হচ্ছে সব দিকে মাঠের ভিতরে কমা গম। তো আমার জমিতে পানি থাকে, তো এইটা দেখলেন না কে? তো তখন বলতেছে যে তোর জমিতে কো পানি থাকে। আপনাদেরকে তো দেখালাম যে এদিক দিয়ে পানি গেলে আমার এই জমিতে আসে, ওদিক দিয়ে পানি দিলে আমার এই জমিতে আসে, এদিক দিয়ে পানি দিলে আমার এই জমিতে আসে। মানে এই জমিটা হচ্ছে অত্যাচারিত জমি, এই জমিতে সবসময় পানি থাকে। তো আমার খুব কষ্ট লাগছে গমগুলা দেখে যে এই ভুঁয়ে আমি গম তৈরি করতে পারিনি খুব। তো ইনশাল্লাহ সামনেবার আল্লাহর রহমতে আবার চেষ্টা করে দেখব। তবে এই জমিতে আর গম বুনবো না, কারণ এই জমিতে গম বুনলে এই পানিতে পানি হয়ে আমার গমের কাজ সারা হয়ে যাবে। যারা আমার ভিডিও দেখেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন।